স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশমনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশমনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশমনের কোনো গোত্রীয়, কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশমনের একটাই পরিচয়, ও মানবতার দুশমন, ও বিশ্ব সভ্যতার দুশমন, ও আল্লাহর নবীর দুশমন, সে আমাদের জানের দুশমন।
ফাঁসি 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 চাই।
যদি এভাবেই একটার পর একটা ঘটনা ঘটতে থাকে, মনে রাখবেন, তাওহীদি জনতার বাঁধ, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সেই বাঁধ ভাঙ্গা গণস্রোতে বঙ্গভবন, সংসদ ভবন, গণভবন সব ভেসে যাবে বঙ্গোপসাগরে। হে ইমানদার মুমিন মুসলমানরা, ইমানের দ্ব্যর্থহীন কথা শুনে রাখো। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আজ জাতি দুই ভাগে বিভক্ত। এক ভাগ আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য জান কোরবান করতে প্রস্তুত হয়ে গিয়েছে, আর আরেক দল তাদেরকে তিরস্কার করবার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আজ যারা
ভণ্ডামি আর করিস না রে,
পিঠের চামড়া থাকবে না রে,
পিঠের চামড়া থাকবে না রে।
ভণ্ডামি আর করিস না রে।
সুন্নি নামের ভণ্ডারা।
হুঁশিয়ার সাবধান।
মুহতারাম হাজিরিন, স্পষ্ট কথা, আজ নবীর নামে যারা কটূক্তি করেছে, সে যে ধর্মাবলম্বী হোক না কেন, সে যেই ধর্মাবলম্বী হোক না কেন, স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশমনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশমনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশমনের কোনো গোত্রীয়, কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশমনের একটাই পরিচয়, ও মানবতার দুশমন, ও বিশ্ব সভ্যতার দুশমন, ও আল্লাহর নবীর দুশমন, সে আমাদের জানের দুশমন।
ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। শাতিমে রাসূলের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, কাজী আজ কোন তদন্ত যথাযথভাবে তদন্ত হওয়ার আগে, যথাযথভাবে প্রমাণিত হওয়ার আগে বিপ্লব চন্দ্র শুভ নামক ভোলার সেই শাতেমে রাসূল নবীর বিরুদ্ধে যার পক্ষ থেকে ধৃষ্টতাপূর্ণ কটূক্তি করা হয়েছে, তাকে সেভ করার জন্য, তাকে রক্ষা করার জন্য প্রমাণ ছাড়া যারা তার আইডি হ্যাক হয়েছিল বলে দাবি করবে, এটা মুনাফিকদের ব্যাপারে নমনীয়তা প্রদর্শন করার লক্ষণ।
কাজেই কথা পরিষ্কার, যদি প্রমাণিত হয় যে বিপ্লব সুবোধ চন্দ্রের আইডি প্রকৃত অর্থেই ফেক ছিল, সেটা হ্যাক হয়ে গিয়েছিল, সে আমার নবীকে গালি দেয়নি, যতক্ষণ পর্যন্ত সুপ্রমাণিতভাবে তথ্য প্রমাণের আলোকে প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে যদি কেউ সাফাই গায়, চাই সে প্রশাসনের কোনো কর্মকর্তা হোক, চাই সে কোনো রাজনৈতিক নেতা নেত্রী হোক, সে মুসলমানদের প্রাণের দুশমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, রুশ ভারতের দালালরা, নাস্তিক মুরতাদদের দালালরা, পীর আউলিয়ার আঙ্গিনায় নাস্তিক মুরতাদদের ঠাঁই নাই।
মোহতারাম হাজিরিন, আমাদের আখেরি পয়গাম হলো এই, আজ ভোলার বোরহানউদ্দিনের সেই তৌহিদি নবী প্রেমিক জনতাকে গোটা বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আমরা সংগ্রামী সালাম জানাই। তোমরা প্রমাণ করে দিয়েছ, তোমরা প্রমাণ করে দিয়েছ, আজও নবীকে গালি দিয়ে কোনো কুলাঙ্গার স্বাভাবিকভাবে পার পেতে পারে না। এখনো এই জমিন নবীর ইজ্জতের হেফাজতের জন্য লাখো নবীর উম্মত জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কথা ঠিক না বেঠিক?
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
মুনাফিকদের ব্যাপারে নমনীয় মনোভাব রাখা, আবার বলছি, যারা মুনাফিকদের ব্যাপারে নমনীয় মনোভাব রাখে, আল্লাহর কোরআন তাদেরকে কটাক্ষপূর্ণ ভাষায় তাদের দোষারোপ করেছে এবং বলেছে কোনো মুমিন কোনোদিন মুনাফিকদের ব্যাপারে নম্র মনোভাব পোষণ করতে পারে না, নমনীয় মনোভাব রাখতে পারে না। কাজেই আজ যারা নবীর দুশ্মনদের ব্যাপারে কোনো ধরনের নমনীয় মনোভাব পোষণ করবে, তাদের সঙ্গে ইমানদারদের বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে না। আমার নবীর দুশ্মন, আমার নবীর ইজ্জত সওদা করে, আমার নবীর ইজ্জত সওদা করে কোন রাজনীতি চলবে না, কোন রাজনীতি চলতেও দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আজ পরিস্থিতি যা তৈরি হয়েছে, গোটা বাংলাদেশ আজ বিক্ষুব্ধ, অগ্নিগর্ভ আজকে বাংলাদেশ। আল্লামা আহমদ শফির ডাকে আজ বাংলার প্রত্যন্ত অঞ্চল জুড়ে তাওহীদি জনতা, নবী প্রেমিক তাওহীদি জনতা যেভাবে রাজপথে নেমে এসেছে, যদি এভাবেই নবীর উপর একের পর এক কটাক্ষের ধারা অব্যাহত রাখে, যদি এভাবেই নবীর ইজ্জতের প্রতি একের পর এক হামলা চলতে থাকে, এদেশের তাওহীদি মুসলমানদের বুকের রক্তের গঙ্গা প্রবাহিত হতে পারে ইনশাআল্লাহ।